হ্যালো ভিউয়ার্সরা, আজকে কথা বলবো প্লাস্টিক মালচিং পেপারের উপকারিতা নিয়ে। তো বন্ধুরা, অনেকেই গ্রাম এলাকাতেও এখন প্লাস্টিক মালচিং ব্যবহার করে চাষাবাদ করতেছে। তো এটার উপকারিতাটা কি অনেকেই হয়তো জানে না, আর এর জন্য কিন্তু মানুষ উৎসাহ কম পাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, প্লাস্টিক মালচিং এর উপকারিতা হলো প্লাস্টিক মালচিং ব্যবহার করার ফলে পানি কিন্তু প্রচুর পরিমাণে ধরে রাখে, এর জন্য পানি সেচ কম দিতে হয়। প্লাস্টিক মালচিংয়ের দেওয়ার ফলে আগাছাগুলো জন্মায় কম। দেখেন, প্লাস্টিক মালচিং যেগুলো যে দিক দিয়ে দেওয়া হয়েছে সেদিক দিয়ে কিন্তু ভিতরে আগাছা জন্মাতে পারে না। তো দীর্ঘদিন পানি ধরে রাখা, আগাছা জন্মানো কম, শ্রমিক খরচ এতে করে কম লাগে। আর আকাশ থেকে রৌদ্রের সাথে যে ক্ষতিকর বেগুনি রশ্মি আসে তা কিন্তু জমিতে ঢুকতে দেয় না এবং কি উৎপাদন বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, আপনারা বিশেষ করে এই মালচিংয়ের ফলে অনেক ধরনের উপকারের কথাই শুনলেন। তো বিশেষ উপকার আর একটা আছে, সেটা হলো জমি নষ্ট হয় না, জমি একই মালচিং ব্যবহার করে কয়েক বছর ব্যবহার করা যায়। ধন্যবাদ।